মহিলাদের এত জঘন্য অবস্থা, বহু মহিলা প্রয়োজনে কুফুরি কইরা তন্ত্র মন্ত্র এমন কোন জাদুকরের কাছে গিয়ে হইল, কুফুরি কইরা শিরিকি কইরা হইল, স্বামীরে তার বাপমার থেকে পরিবার থেকে আলাদা করবেই করবে। হ্যাঁ, একটা না হাজার হাজার মেয়ে। তোরে দেখাই দেবো তুই বেড়া কেমনে তোর বাপমার লগে খাস, আমি বেড়ি ভাই বাঁচলে, বুঝেন না কথাটা, তোরে দেখাই দেবো, তোরে তেরো গাঁটের পানি খাওয়ানো। বেচারা এক সময় হতাশ হয়ে যায়। আহা, ঝগড়া করতে করতে, ফাসাদ করতে করতে এক সময় সব এলোমেলো হয়ে যায়, লন্ডভন্ড হয়ে যায়, কিচ্ছু আর পায় না। না মায়ের আদর পাইছে, মার দোয়া পাইল, শেষ পর্যন্ত যেই নাফরমানরে নারাজ রাজি করলো, অয় নারাজি হয়। আল্লাহর কথা এটা, রসুলুল্লাহর হাদিস। আল্লাহর হুকুম বাদ দিয়া, আল্লাহকে বাদ দিয়া, দিন বাদ দিয়া, যে কোনো মাখলুককে আল্লাহকে বাদ দিয়ে সন্তুষ্ট করে, খোদার কসম নবী বলছে, আল্লাহর ওয়াদা, বান্দা আমি তোকে অচিরেই ওই বান্দাকে দিয়ে কষ্ট দেব, তোরে তোরে কষ্ট দেব। হ্যাঁ, যে ছেলেকে আহ্লাদ করে ছেড়ে দিছে মা বাপ, ওই ছেলেই কষ্ট দিবে, প্রতিদিন কষ্ট দিবে। মুসলমানের নারী জানে না কোথায় গিয়ে শেষ থামবে। নিজের রূপ যৌবন, নিজের শরীর, নিজের গহনা অলংকার সাজগোজ, শেষ পর্যন্ত কাকে, শেষ কয়জনকে দেখাইয়া তার তৃপ্ত হবে, কোথায় গিয়ে থামবে সে জানে না। অথচ কোরআনে আল্লাহ বলছে, বান্দা শোনো, কোথায় গিয়ে থামবে জানো? ইলা রব্বিকা মুনতাহাহা, তোমার রবের নিকট তোমার শেষ গন্তব্য। ইলা রব্বিকা মুনতাহাহা, তোমার রবের নিকট তোমার শেষ ঠিকানা। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ, রব্বুল আলামিন বলেন, তোমাদের সকলকেই প্রকাশ্য এবং গোপন সব যিনি জানেন সেই মহান আল্লাহর নিকট ফেরত নেওয়া হবে। ইলাল্লাহি মারজিউকুম জামিআ, আল্লাহ বলেন আল্লাহর নিকটেই তোমাদের সকলকে একত্রিত করা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম অতঃপর আল্লাহ বলেন, আমি জানিয়ে দেব বান্দা, তোমার পুরা জিন্দেগি তুমি কি করেছো। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমরা যা করছো বান্দা, তোমাদের রব আল্লাহ তোমাদের বিষয়ে এক বিন্দু গাফেল নন, সব জানেন, দেখেন, বুঝেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন। আল্লাহ বলে, তোমরা যারা জুলুম করছো, নাফরমানি করছো, এক সেকেন্ডের জন্য আল্লাহকে গাফেল ভেবো না। আল্লাহ সব জানেন, সব দেখেন। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ বলেন, জমিনের কোথাও একটা পাতাও যদি পড়ে, আল্লাহ বলেন আমি তৎক্ষণাৎ তা জানি কোন গাছের কোন পাতাটা পড়েছে। জানে? জানে কি না বলেন না? হ্যাঁ, সব আল্লাহ জানে। কোরআন শরীফ আছে। আল্লাহ তাআলা লোকমান হাকিম তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু, হে আমার সন্তান, তোমার কর্মটা যদি একটা সরিষার দানার মতো হয় আর সেটা যদি পাথরের ভিতরেও লুকানো হয়, আল্লাহ তাআলা সেটাও কিয়ামতের দিন তোমার সামনে এনে হাজির করে দিবে। ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ নিয়ে আসবে। কোথাও এক জাররা একটা নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর হিসাবের বাইরে ফেলতেও পারবে না, লুকাইতেও পারবে না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে, জানো বান্দা, আমি কিন্তু সারাক্ষণ দেখি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, আল্লাহ নবীকে বলেন, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি সরাসরি আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু সেজদা করেন আমি তখনও আপনাকে দেখি। রুকু করলেও দেখি, সেজদা করলেও দেখি, অন্ধকারে রাতেও দেখি, আলোকিত দিনেও দেখি। দেখে বলেন সবাই, দেখে? যুবক ভাইয়া বলো, দেখে? তো কাকে ফাঁকি দিবা? আইনাল মাফার, পালাবে কোথায়?
প্রিয় বন্ধু বলো, লুকাবে কোথায়, আশ্রয় মিলবে কোথায়? হুম ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার। আল্লাহ বলেন, যখন ইসরাফিল ফু দিবে, চোখগুলো তখন একেবারে নির্বাক, চোখগুলো আটকে যাবে, মানুষ মানে একেবারে ভেবাচাকা হয়ে যাবে। ওয়া খাসাফাল কামার, চন্দ্র আলোহীন হয়ে যাবে। জুমিআ শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, প্রতিটা মানুষ দৌড়বে, ভূমিকম্পের মতো জমিন কাঁপবে, আর লোকেরা একজন আরেকজনকে বলবে আইনাল মাফার, বলো বন্ধু পালাবো কোথায়, লুকাবো কোথায়? আল্লাহ সাথে সাথে বলেন কাল্লা লা ওয়াজার, না না বান্দা, আজ আর কোথাও আশ্রয় নাই। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, আজ শুধুই কেবল গন্তব্য ফিরে যাওয়া তোমার রব আল্লাহর নিকট। কোথায়? ইউনাব্বাউল ইনসানু ইয়াউমা ইদিন বিমা কদ্দামা ওয়া আখার। এগুলো এমন আয়াত সারা জিন্দিগি পড়তে মন চায়, এবং কোনো ব্যাখ্যার কিছু নাই। এনে কি কি ব্যাখ্যা করতো বুঝেন না এমনি কথা, এটার খুব তফসিরের কিছু আছে নি, এটা এটা ব্যাখ্যার কিছু আছে নি, বাংলা কইলেই তো আপনি বুঝেন, বুঝেন নাই? ইউনাব্বাউল ইনসানু ইয়াউমা ইদিন বিমা কদ্দামা ওয়া আখার। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষকে জানানো হবে, বান্দা যা তোমার হায়াতে পাঠিয়েছো আর যা তুমি মৃত্যুর পরে দুনিয়ায় রেখে গেছো সব আমি আল্লাহ তোমাকে শোনাবো। হুম ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা। আল্লাহ বলে বান্দা ইসরাফিল শুধু একটা ফু দিবে, একটা ফু, কয়টা ফু? নাফখাতুন ওয়াহিদা, একটা ফু দিবে। ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু, এক ফুতে জমিনও কাঁপবে, আসমানও কাঁপবে, পাহাড়গুলোও কাঁপবে, জমিন নড়ে উঠবে, পাহাড় নড়ে উঠবে। ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা, সব একসাথে পাহাড় জমিন দুইটা একসাথেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিআ, আর ঠিক তখনই আসল ঘটনা মানে কিয়ামতের মাঠ সংঘটিত হবে। হায় ছেলেরা, বাবারা, কেউ বুঝলো না আল্লাহর কথা এতভাবে আল্লাহ বলছে। কোরআনুল কারীমের পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ বর্ণনা দিছে, কতভাবে যে কইছে ও বিশ্বাস করেন, যদি পড়তেন, যদি বুঝতেন। না পড়তে পড়তে আল্লাহর কথা না শুনতে শুনতে কলজা পাথরের মতো হয়ে গেছে। আখেরাত বলতে লাখো কোটি মুসলমান কিছুই বোঝেন, শুধু দুনিয়াটা পারে না, সিরা খাইবে, কিন্তু অভাব যায় না, কিস্তি শেষ হয় না, প্রয়োজন পূরণ হয় না, একটা ঠিক করলে আরেকটা ভাঙ্গা যায়। আমার এই ছোট জীবনে প্রতিদিন দেই খরচা ভাই, কি তারে ভাই, প্রতিদিনই তো প্রায় প্রতিদিনই বাজার, আজকে কয় এটা কালকে কয়, নুন আনতে পেঁয়াজ নাই, পেঁয়াজ আনতে আলু নাই, আলু আনতে তেল নাই, তেল আনতে সাবান নাই। ধনির ঘরেও একই অবস্থা, গরিবের ঘরেও কি ভাইয়া, রাক্ষসায় দুনিয়া তৃপ্ত হয় না, অতৃপ্ত দুনিয়া, এই রাক্ষস তৃপ্ত হয়, রাক্ষসের তৃপ্ত কয়। আমার এক চাচাতো ভাই ছিল, তে মাশাআল্লাহ জিডা দিত সব খাইতো। আমার মা একদিন, আমার মনে আছে আরো ছোট, মা একদিন জিজ্ঞাসি, রে তুই যাই কো, বুঝো নাই হুজুর, যাই কো না, হেতে উত্তর দিছে খুব সুন্দর, কয় চাচি আমার এডি আসে, আমার পেটটার ভিতরে দুইটা হাঁসের বাচ্চা আছে, হাঁসের হাঁসের চাও, এডি সব খাই গেল। হাঁসের বাচ্চা বেশি খায় আর কি, মানে সারাক্ষণ কি করে হাঁসের বাচ্চার নিয়ম হইল বেশি খাবার খায়, হাঁসের চাও সারাক্ষণ খায়। তাহলে দুনিয়া যে সব গিলে খায় আবার হা করে, তৃপ্ত হয় না রে বাপ, তৃপ্ত হয় না। এই জন্য আমরা প্রত্যেকেই ভাবতে হবে, এই ছোট্ট মজলিস সামান্য হোক, মাদ্রাসাটা আমি যেটা বললাম, আমার কথা হলো এটা, আমি এই জন্যই আন্তরিকভাবে আমিও চাইছি এসএম আর মুসাম্মা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ যার নাম রাখছে যা, তা যেন তার আচরণ দ্বারা কি হয় প্রকাশ প্রকাশ। বদিউজ্জামান কই, মৌলানা কই, হ্যাঁ, তো এইটা আমার কথা হইল, যেহেতু নাম যেভাবে হোক সুন্দর লাগছে, পছন্দ হয়েছে, দেওয়া হয়েছে তরবিয়াতুল উম্মাহ, তো এখন যেন এখানে উম্মতের তরবিয়ত, উম্মতের জীবনের পরিচর্যা, মানুষের জীবন গঠন, এইটার ফিকির যেন হয়। আমরা দোয়া করি, কি বলেন? আল্লাহ কবুল করে নেন, আপনার সন্তানকে পড়তে দেন। আমি আর মজার কথা শোনো, আমি আরো দুই মাহফিলে এই ঘটনাটা বলছি। এইখানের একটা ঘটনা, ওই দিন আমি যেখানে কয়দিন আগে আসছিলাম অল্প একটু সময়ের জন্য, খুব সম্ভব কোন নামাজ পড়ছি এখানে আইসা, এখানে বাচ্চাদের সাথে যে কথা কইলাম এনে মাগরিবের পরে, তো মাগরিবের নামাজের পরে এখানে আমি ঢুকছি এই কয়দিন আগে, গত সপ্তাহে আর কি, তিন চার দিন হবে বা পাঁচ ছয় দিন আগে। তো ছোট্ট ছোট্ট বাচ্চা কয়জন এনে পড়তেছে কায়দা আমপাড়া। পরে আমি এখানে এই শুধু এই বাচ্চাগুলো, কেউ ছিল না ওই দিন, কোনো মাহফিল না, এমনি আসছিলাম। তো এই বাচ্চাগুলোরে বৈশা ওরা আমারে চাইছে যে অফিসে বসাইতে, আমি বললাম না, আমি বাচ্চাদের সাথে বসি, ওদেরকে নিয়ে একটু কথা বলি, দোয়া করি। পরে বাচ্চাদের সামনে আমি বিশ পঁচিশ মিনিট কথা বলছি। তো তখন আমি খেয়াল করছি একটা বাচ্চা, ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি বাচ্চা, একটা ছেলে, সে চোখ এমনভাবে তাকাইছে আমার দিকে, পুরা কথাটা এই সব মনোযোগ দিয়ে শুনছে। আমার তার চেহারাটা মনে রাখছি এবং পরে আমি মাদ্রাসা দিয়েও বলছি যে ছোট বাচ্চার মধ্যেও শুনবার আগ্রহ আছে। ও ওই বাচ্চাটা আমার দেখছি যে ওইখানে বসা ছিল, হে খুব মনোযোগ দিয়া যে হুজুর কি কইতেছে শুনতেছে। এজন্য সন্তানকে গড়া বা বিশ্বাস করেন, একটা বাচ্চার জীবন গঠন করা, তার বিয়ে, তাকে গড়ে তোলা কষ্টসাধ্য কাজ, কিন্তু এটা মূল কাজ, এটা মূল কাজ, এটা গুরুত্বপূর্ণ কাজ। এক মুসলমান, এক মানুষ, এক পুরুষ, এক অভিভাবকের জীবনের সবচেয়ে বড় সার্থকতা স্ত্রী সন্তানের জীবন গঠন। সেই সফল, সেই কামিয়াব। একশো কোটি টাকার বাড়ি, এটা কোনোভাবেই সফলতার কিচ্ছু না, আমি কিচ্ছু না, কিচ্ছু না। পঞ্চাশ লাখ টাকার ফার্নিচার ঘরে আছে, পঞ্চাশ বছরও একটা ফার্নিচারও পঞ্চাশ বছরের ব্যবধান লাগবে না, বিশ বছরের ভিতরে এটি সব হালাই দিব মানুষ, এই পরিবারের এরা, এটি চলে না।
চলে না এগুলো। এই যে এই সোফা এই হেদিন কেন আইছে, এই যে এনে কাঠের লগে আরো একটা বস্তা বস্তা লাগাইছে, এটি আগে ছিল না তো, এখন নতুন ফ্যাশন আইছে। আরেকটা আইলে এটি কবি হালাও, বাদ বাদ। অথচ যেই বেচারা বানাইছে ঘরওয়ালা, সে তো কষ্ট করে বানাইছিল তখন। তাইলে দুনিয়া অল্প সময়ের ব্যবধানে দুনিয়ার চাকচিক্য বদলে যায়, ফ্যাশন বদলে যায়, ডিজাইন বদলে যায়। কিন্তু যে বাচ্চার কলিজার ভিতরে কেউ আল্লাহর কোরআন দেয়, রসুলুল্লাহর হাদিস শিখায়, নামাজের সেজদা যেই কপালে লাগে, খোদার কসম মৃত্যু পর্যন্ত না শুধু এটার কবরেও হারায় না, আখেরাতেও হারায় না, জান্নাতেও হারায় না। এটা সিন স্থায়ী প্রমাণ কোরআনের আয়াত। আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন সম্পদ এবং সন্তানাদি এটা কেবলই দুনিয়ার সৌন্দর্য, এটা শুধুই কেবল দুনিয়ার চাকচিক্য। তাইলে স্থায়ী কি? আল্লাহ বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলেন স্থায়ী বাকিয়াত মানে স্থায়ী, একমাত্র সালিহাত নেক আমল, সেজদা, কোরআন, জিকির, তেলাওয়াত, হজ, যাকাত, রোজা, তাহাজ্জুদ, হালাল হারামের পার্থক্য, আল্লাহর রাস্তায় দান, আল্লাহর রাস্তায় সাদাকা, এই সব কিছু স্থায়ী। আল্লাহ বলেন এটা পৃথিবীর যত প্রলয় হোক, ঘূর্ণিঝড় হোক, তুফান হোক, জলোচ্ছ্বাস হোক, পৃথিবী উলট পালট হোক, এটা শেষ হবে না কোনোদিনও। আর আল্লাহ বলেন এই নেক আমল, সেজদা, তেলাওয়াত, কোরআন, জিকির, দান, সাদাকা, এর দ্বারাই তুমি বান্দা দুইটা জিনিস, এক হইল আমি আল্লাহর কাছ থেকে সওয়াব এটা আশা করতে পারো, আর দুই হলো ওই সওয়াবের বিনিময়ে জান্নাতের আকাঙ্ক্ষা তাও করতে পারো। হ্যাঁ, যদি জান্নাতের প্রত্যাশা করো, যদি আমি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময়ের আশা করে থাকো, তাহলে সেটা হলো ইবাদতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। হ্যাঁ, ওয়াল বাকিয়াতুস সালিহাত, বাকিটা বাকিটা দুনিয়ার সৌন্দর্য এমনি এমনি, এই খাট, পালং, সোফা, ফার্নিচার, অথবা শুধু জিফুত, বউ বাচ্চা, আমার বউ আছে, দুইটা ফুত আছে, তিনটা পাইয়া আছে, ফোলাটা বিদেশে আছে, মাইয়াগা বিয়া দিয়া লাইছি, জামাই বিদেশ থাকে, বাইক বিল্ডিং আছে, হ্যাঁ সোফা আছে, খাট পালং আছে, ফ্রিজ আছে, এসি আছে, এই সব মিলাইয়া ফার্নিচার আসবাব যেরুম, জিফুতেরও এবারটা বুঝাইছে এরকম, মানে মিলা যা হইছে এগুলা দুনিয়া, আখেরাত।
সন্তানের ভবিষ্যৎ। এজন্য মাদ্রাসা, আল্লাহর কোরআন যেখানে শিখায় বাপ, এর কোনো বিকল্প নেই, কোনো বিকল্প। আপনি যুক্তিতে তর্কেতে কোনো কিছুতে আপনি প্রমাণ করতে পারবেন না যে হুজুর ভালো মানুষ ইচ্ছে করলে সব জায়গাতেই হয় না। ভালো মানুষের ফাউন্ডেশন, ভিত্তি প্রথম আল্লাহর কোরআন বিহীন, রসুলুল্লাহর সুন্নাহ বিহীন। কোরআন থেকে যে তার সন্তান পরিবারকে বঞ্চিত করেছে, সে খোদার কসম সে তাকে ভালো মানুষ বানাইতে পারবে না, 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 না। শুধু কথা শুদ্ধ বলাকে ভালো মানুষ বলে না। শুধু জামা কাপড় প্যান্ট চুল আশ্রাইয়া রাখে এটাকে ভালো মানুষ বলে না মিয়া। হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই, সুদ ঘুষ মিথ্যা চুরি দুর্নীতি ডাকাতি, নারী পুরুষের অবাধ, পর্দার কোনো এহতেমাম নাই, দিন শরীয়তের কোনো গুরুত্ব নাই, সে ভালো মানুষ হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আমি কোরআনের ভাষায় আমরা মানি, আপনার ভাষায় না। আল্লাহ তাআলা তাদেরকে ভালো মানুষ বলে নাই। আল্লাহ তাআলা বলছে এরা শাররুন নাস, নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট মানুষ। পবিত্র মানুষ তারা যারা মালিকের গোলামি করে, আল্লাহর গোলামি করে। এজন্য বাপ আমার, দয়া করে নিজের উপরে রহম করেন, নিজের ভালো করেন, নিজের কল্যাণ করেন, আল্লাহ তাআলার দিকে নিজেকে ফেরান, আল্লাহর দ্বীনের দিকে নিজেকে ফিরান। এই আপনাদেরকে বললাম, পৃথিবী দিন দিন অস্থিরতা বাড়বে, আরো বাড়বে বাপ। আজ এই দল, কাল সেই দল, আজকে এই ইস্যু, কালকে আরেক ইস্যু। বোঝেন নাই কথাটা? পেরেশানি বাড়বে, অস্থিরতা বাড়বে, মানুষ খুব বেশি, মানুষ প্রত্যেকেই এখন সবাই গায়ের জোর, সম্পদের জোর, কম বেশ বড়াই সবাই করতেছে। সবাই কেউ কাউরে ছাড়তে রাজি না মনে হয়, কারো মধ্যে কারো প্রতি সম্মান বোধ, ধৈর্য, সহ্য কিচ্ছু নাই, কিচ্ছু কিচ্ছু না। মাত্র বিয়ে হয়েছে মনে করেন ছয় মাস, মাইয়া ওহনে বেডিগা, কোনোভাবে শাশুড়ি দেবর ননদ তাগুলোকে থাকতো না। ছয় মাসে এবারে অধৈর্য, আরে ছয়টা মাস গেল না আমনে, না সাফ কথা, আলাদা থাকবা কিনা বলো।
কথা বলেন না কেন? এত তাড়াতাড়ি বলে বলে আজকে তিরিশ বছর মেহনত করছি, দশ বছর পরে কইছি আর পারতেছি না, তো তো একটা মন্ডারে বুঝাইলাম। কিরে ভাইয়া, অসহিষ্ণু মানুষ, অসহিষ্ণু বেচারা তো আশায় আশায় ছিল, বাপ মা খুদ বড় হইতেছে বড় হইতেছে, পয়সা কামাইতে আছে, বিয়া করাইছে, কি কষ্ট কইরা অম্মা বিয়ার এক বছরের মাথার স্বপ্ন ভঙ্গ। জায়গা দেখে যে স্বপ্নে বড় করছিল, যে স্বপ্নে ঘরে সন্তানটাকে এতদিন লালন পালন করে, সেই সন্তান আর তার না, সে এক নারীর হাতে বন্দী হয়ে গেছে। সে অল্প কিছু দুনিয়ার লোভে আটকায় গেছে। আ অনেক সবার জন্য বলি না, কিন্তু অনেক বেশি এখন এত বেশি মানুষ সংসারের অবস্থা হইল মহিলা। আমরা জানি ভাই, আপনারা জানেন না, আমরা তো দোয়া চাই আমাকে কাছে, হালাত বলে আমাকে কাছে, মানুষের সংসার পরিবারের বিভিন্ন কিছু জানায় না, প্রতিনিয়ত বলে। মহিলাদের এত জঘন্য অবস্থা, বহু মহিলার প্রয়োজনে কুফুরি কইরা তন্ত্র মন্ত্র এমন কোন জাদুকরের কাছে গিয়ে হইল কুফুরি কইরা শিরিকি কইরা হইল স্বামীরে তার বাপমার থেকে পরিবার থেকে আলাদা করবেই করবে। হ্যাঁ, একটা না হাজার হাজার মেয়ে তোরে দেখাই দেবো, তুই বেড়া কেমনে তোর বাপমার লগে খাস, আমি বেড়ি ভাই বাঁচলে, বুঝেন না কথাটা, তোরে দেখাই দেবো, তোরে তেরো গাঁটের পানি খাওয়ানো। বেচারা এক সময় হতাশ হয়ে যায়। আহা, ঝগড়া করতে করতে, ফাসাদ করতে করতে এক সময় সব এলোমেলো হয়ে যায়, লন্ডভন্ড হয়ে যায়, কিচ্ছু আর পায় না। না মায়ের আদর পাইছে, মার দোয়া পাইল, শেষ পর্যন্ত যেই নাফরমানরে নারাজ রাজি করলো, অয় নারাজি হয়। আল্লাহর কথা এটা, রসুলুল্লাহর হাদিস। আল্লাহর হুকুম বাদ দিয়া, আল্লাহকে বাদ দিয়া, দিন বাদ দিয়া যে কোনো মাখলুককে আল্লাহকে বাদ দিয়ে সন্তুষ্ট করে, খোদার কসম নবী বলছে, আল্লাহর ওয়াদা, বান্দা আমি তোকে অচিরেই ওই বান্দাকে দিয়ে কষ্ট দেব, তোরে তোরে কষ্ট দেব। হ্যাঁ, যে ছেলেকে আহ্লাদ করে ছেড়ে দিছে মা বাপ, ওই ছেলেই কষ্ট দিবে, প্রতিদিন কষ্ট দিবে, অচিরেই কষ্ট দিবে। মনে করছে যাক আল্লাহ আল্লাহ করে তারে বিদেশ পাঠাই দিই, তারপরে এরপরে আপনার পরিচয় থেকে আলাদা হয়ে গেল।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য আমার ভাই, আমার বন্ধু, আমি এই এক কথা দিবানিশি বলতেছি, বলি আর কি বলতাম। মানুষের এই পেরেশানি দেখলে শুনি নিজের অহরহ ঘর পরিবার অস্থির, ছেলেটা কথা শুনে না, মেয়েটা পর্দা করে না, বউয়ে স্বামীর নিয়ন্ত্রণে নাই। ওফো, এ কেমন জিন্দিগি, এ কেমন জীবন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর কোরআন স্বামী স্ত্রীর বন্ধন কি বলছিলেন? লিতাসকুনু ইলাইহা। কেন বিবাহ? আল্লাহ বলছে উদ্দেশ্য হলো পুরুষ তার স্ত্রীর কাছ থেকে সুকুন, প্রশান্তি লাভ করবে। কোরআনের স্পষ্ট আয়াত। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। এই সূরা, যেই সূরার আয়াত আমি পড়েছি এখন, এটারই আয়াত। আল্লাহ বলেন, আমার কুদরতের নিদর্শন, আমি প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকেই তার স্ত্রীদেরকে বানিয়েছি। কেন? আল্লাহ বলেন লিতাসকুনু ইলাইহা, যেন পুরুষ শান্তি লাভ করে স্ত্রীর কাছ থেকে, প্রশান্তি লাভ করে, সুকুন। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং আমি আল্লাহ উভয়ের মধ্যে ভালোবাসা আর দয়া মায়া দিয়ে দিয়েছি। তাইলে কথা তো ছিল দয়া মায়া, কথা তো ছিল ভালোবাসা, কথা তো ছিল প্রশান্তি, কিন্তু কেন হলো এত ঝগড়াঝাটি? কেন জামাই সন্দেহ করে বউরে, বউ সন্দেহ করে জামাই রে? কেন পরকীয়ায় আসক্ত? কি অবস্থা?